বাংলাদেশে গত ৪৪ বছরে যে পরিবর্তন এসেছে শেখ হাসিনাই তার রূপকার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। বিকেলে শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় তারা এই কথা বলেন। এ সময় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের হারিয়ে যাওয়া মূল্যবোধেরই প্রত্যাবর্তন। আরও জানাচ্ছেন Rakib হোসেন।
শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এতে অংশ নেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। এ সময় তারা বলেন, জিয়াউর রহমানের কারণে নিজ বাড়িতে ঢোকার অধিকার ছিল না শেখ হাসিনার, কিন্তু সকল ষড়যন্ত্র মোকাবেলা করে তিনি এগিয়ে গেছেন। দ্বাদশ নির্বাচনও জয়ী হয়েছেন। শেখ হাসিনা সফল দেশ পরিচালনার মধ্য দিয়ে আজ বিশ্ব সম্প্রদায়ের সমীহ অর্জন করেছেন।
আর ওই হাওয়া ভবনের তারেক রহমানরা দেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল, সেই জঙ্গি রাষ্ট্র থেকে এই দেশকে পরিত্রাণ দিয়েছে সাহসী নেত্রী শেখ হাসিনা।
দীপ্ত কণ্ঠস্বর হিসাবে আবির্ভূত হয়েছেন জননেত্রী শেখ হাসিনা। আজকে তার নেতৃত্বে বাংলাদেশ আজকে পৃথিবীর সামনে উন্নয়নের রোল মডেল।
আলোচনা সভায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি এখন বেসামাল হয়ে প্রতিনিয়ত আওয়ামী লীগকে আক্রমণ করছে, বিদেশি শক্তির নামে হুমকি দামকি দেওয়া হচ্ছে। তবে শেখ হাসিনার দৃঢ় নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে।
আজকে যত ষড়যন্ত্রই করুন, যত বিদেশি শক্তি নামে হুমকি ধমকি দিতে পারে, শেখ হাসিনা আজকে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গেয়েছেন।
তিনি বলেন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের প্রত্যাবর্তন ঘটেছে। Rakib হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।